ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই মুহূর্তে রাজ্য রাজনীতির একটি হট টপিক কলকাতা ভবানীপুর বিধানসভা কেন্দ্র। এর দুটো কারণ আছে। এক, এসআইআর প্রবলেম। দুই, খুব অল্প ভোটের ব্যবধানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়লাভ করা। মুখ্যমন্ত্রী বহিরাগত মন্তব্যের পর থেকেই এখানে খাতা কলম নিয়ে অঙ্ক কষতে বসে গেছেন রাজনৈতিক বিশ্লেষক এবং গবেষক বিশেষজ্ঞ মহল। এই ভবানীপুর কেন্দ্রকে নিয়েই কলকাতা বর্তমান মেয়র ফিরহাদ হাকিমের দাবি, লক্ষাধিক ভোটে জিতবে শাসক দল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, কুড়ি হাজারেরও বেশি ভোটে হারাবেন তৃণমূলকে। দু হাজার এগারো সাল থেকে এই কেন্দ্রে ভোটে জিতে বিধায়ক হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ছাব্বিশের আগে সেই ভবানীপুর নিয়েই উদ্বেগ ধরা পড়েছে খোদ মুখ্যমন্ত্রীর গলায়। পরিসংখ্যান বলছে, দু হাজার এগারো সালের পর থেকে কোনো বিধানসভা নির্বাচনে ভবানীপুরে অন্তত পঁচিশ হাজারের কম ভোটে জেতেনি তৃণমূল কংগ্রেস প্রার্থী। তাহলে আসন্ন ছাব্বিশের ফ্যাক্টর কি বহিরাগত ভোট? দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রায় উনষাট হাজার ভোটে জিতেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরের সাতটি ওয়ার্ডেই জিতেছিলেন তিনি। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে খুব একটা অস্বস্তি দেখা দিয়েছে শাসক দলের মধ্যে। এর বড় কারণ হিসেবে উঠে আসছে মোট আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতেই বিজেপির এগিয়ে থাকা, বিজেপির লিড দেওয়া। এ প্রসঙ্গে কি বলেছেন শুভেন্দু অধিকারী সেটা তো আমরা প্রত্যেকেই তার মুখ থেকেই শুনেছি। ভবানীপুরের বিধানসভা কেন্দ্রকে যা ট্রেন্ড, তাতে গত দু হাজার একুশ থেকে এখানে অন্তত পঁচিশ হাজারের কম ভোটে জেতেনি তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার আসন্ন দু হাজার ছাব্বিশের চিত্রটা শেষ পর্যন্ত কি দাঁড়ায় তার জন্য আমাদেরকে অবশ্যই আগামী ছাব্বিশের মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু তার আগে যদি আমরা একটু সমীক্ষা করি, একটু বিশেষজ্ঞ বিশ্লেষক এবং রাজনৈতিক অভিজ্ঞ ব্যক্তিদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন সমীক্ষা বিশ্লেষণ করে দেখি, তাহলে তার চিত্রটা কীরকম দাঁড়াচ্ছে সেই ব্যাপারেই কিন্তু আমরা এক একটা এপিসোডে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার এক একটি জেলা নিয়ে বিস্তারিত আলোচনা করে আসছি। আজকের এপিসোডে সেরকমই একটা এপিসোড যেখানে আমরা পশ্চিমবঙ্গের একটি নতুন জেলা, সদ্য নতুনভাবে নির্মিত জেলা ঝাড়গ্রাম জেলাটা নিয়ে আলোচনা করব। যে ঝাড়গ্রাম জেলায় কিন্তু সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে এবং এই ঝাড়গ্রামে কিন্তু নতুন নবনির্মিত জেলা হওয়ার কারণে এখানে তৃণমূল কংগ্রেস বর্তমানে কোন অবস্থায় রয়েছে এবং বিরোধী দলই বা কীরকম কাজ করছে, তাদের জয়লাভের সম্ভাবনা কতটা রয়েছে, শাসক দল এখানে কত পার্সেন্ট লিড পেতে পারে, অতীত দিনে এই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে শাসক দল কীরকম রেজাল্ট করে এসেছে, আগামী দিনে তাদের কতটা সম্ভাবনা রয়েছে এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কী, সমস্ত বিষয়টি আজকে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যদি একটু এপিসোডটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা দেখেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করুন এবং সেই সঙ্গে আপনাদের কিছু জানা থাকলে, বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টায় ওপেন থাকছে।
ঝাড়গ্রাম জেলায় মোট সাতটি বিধানসভা আসন রয়েছে। ঝাড়গ্রাম জেলা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর বিভাগের অন্তর্গত একটি জেলা। এটি পাহাড়ি বনভূমির সৌন্দর্য এবং বেলপাহাড়ির পাহাড়ের জন্য বিখ্যাত। একসময় নকশাল এবং মাওবাদী অধ্যুষিত হলেও এখন আর তা নেই। জেলার উত্তরে কাঁকড়াঝোড় এবং দক্ষিণে সুবর্ণরেখা নদী অবস্থিত। এটি বন্য প্রাণীদের জন্য ভালো বাসস্থান এবং পর্যটকদের জন্য একটি প্রিয় গন্তব্যস্থল। প্রাচীন মন্দির, রাজপ্রাসাদ এবং অরণ্যের সৌন্দর্য এই জেলাটিকে আকর্ষণীয় করে তোলে। দু হাজার সতেরো সালের চৌঠা এপ্রিল পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রাম মহকুমাটিকে নিয়ে এই জেলা গঠিত হয়। এটি পশ্চিমবঙ্গের বাইশতম জেলা। ঝাড়গ্রাম জেলার জেলা সদর ঝাড়গ্রাম সদরে অবস্থিত, বা ঝাড়গ্রাম সদরই হল ঝাড়গ্রাম জেলার জেলা সদর। এই জেলার বর্তমান মোট জনসংখ্যা একুশ লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো আটষট্টি জন। এই জেলার সাক্ষরতার হার বর্তমানে সত্তর দশমিক নয় দুই শতাংশ। ঝাড়গ্রাম জেলার লোকসভার আসন রয়েছে একটি এবং তার নাম ঝাড়গ্রাম লোকসভা আসন। বর্তমানে সাংসদ হিসেবে রয়েছেন কালীপদ সরেন, যিনি তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী। তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের অন্তর্গত তেত্রিশতম ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটি সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, যার মধ্যে নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এবং বিনপুর এই চারটি বিধানসভা আসন রয়েছে ঝাড়গ্রাম জেলার মধ্যে অবস্থিত। আর গড়বেতা ও শালবনী এই দুটি বিধানসভা আসন পশ্চিম মেদিনীপুর জেলা এবং বান্দোয়ান বিধানসভা আসনটি পুরুলিয়া জেলায় অবস্থিত। অর্থাৎ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এই তিনটি জেলা থেকে মোট সাতটি বিধানসভা আসন নিয়ে ঝাড়গ্রাম লোকসভা আসন গঠিত হয়েছে। আসুন এবারে আমরা ঝাড়গ্রাম লোকসভার ইতিহাসটা একটু লক্ষ্য করি। দু হাজার নয় সালে শেষবারের মতো এখানে সিপিএম পার্টির নেতা অর্থাৎ সিপিএম প্রার্থী ডক্টর পুলিন বিহারী বাক্সে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুশো একত্রিশ ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে ছাপান্ন দশমিক নয় দুই শতাংশ দাঁড়ায়। সেই যে দু হাজার নয় সালে শেষবারের মতো তারা জয়লাভ করেছিল, তারপর তারা আর ঘুরে আসতে পারেনি। তারপর চোদ্দো সালে ডক্টর উমা সরেন এখানে তৃণমূল প্রার্থী হয়ে জয়লাভ করেন ছ লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো চার ভোট পেয়ে, যা শতাংশের হিসেবে দেখলে দেখা যাচ্ছে চুয়ান্ন দশমিক ছয় শূন্য শতাংশ। তারপর ঠিক পাঁচ বছর পরেই দু হাজার উনিশে বীরবাহা সরেন প্রার্থীপদ চেঞ্জ হলেও দল কিন্তু জয়ী হয়েছে ছ লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো তিরাশি ভোট পেয়ে, যা শতাংশের হিসেবে চুয়াল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। তার ঠিক পাঁচ বছর পরে সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচন গত দু বছর আগে যেটা অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশে কালীপদ সোরেন সাত লক্ষ তেচল্লিশ হাজার চারশো আটাত্তর ভোট পেয়েছে, যা শতাংশের হিসেবে দাঁড়ায় উনপঞ্চাশ দশমিক আট সাত শতাংশ। অর্থাৎ দু হাজার নয় সালে ডক্টর পুলিন বিহারী বাস্কে সিপিএম পার্টিকে জয়লাভ করিয়েছিল, তারপর কিন্তু তারা আর ক্ষমতায় আসতে পারেনি। তারপর একে একে দু হাজার চোদ্দো পেরিয়ে উনিশ পেরিয়ে চব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের অধীনে এই আসনটি রাখতে সক্ষম হয়েছে। তবে এখানে প্রার্থীপদ বারংবার চেঞ্জ হয়েছে, ডক্টর উমা সরেন, কখনো বীরবাহা সরেন, কখনো কালীপদ সরেন, কিন্তু দলের জনপ্রিয়তা এখানে বেশি থাকার কারণে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় থেকে গেছে। তাহলে এখন বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও এই সমীকরণ কি বজায় থাকবে? আমরা বিধানসভা নির্বাচন যেগুলো হয়েছে দু হাজার এগারো সালের পর সেগুলোকে একটু যদি অ্যানালিসিস করি তাহলে কিন্তু আমাদের কাছে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমরা লোকসভার ইতিহাসটা লক্ষ্য করলাম দু হাজার উনিশ মানে নয় সাল থেকে, তারপরে এবারে আমরা বিধানসভা অ্যানালিসিস করব, তাহলে বিষয়টা আশা করছি আপনারা অনেকটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। প্রথমেই ঝাড়গ্রাম জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, ঝাড়গ্রাম জেলার মোট সাতটি বিধানসভা আসনের মধ্যে এক নম্বর বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো কুড়ি নম্বর বিধানসভা আসন নয়াগ্রাম বিধানসভা আসন নিয়ে আমরা কথা বলতে চলেছি। এটি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিধায়ক দুলাল মুর্মু দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে এক লক্ষ নশো তিন ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় বাহান্ন শতাংশ। বিজেপি নয়, বরং এখানে বিজয়ী দল হয়েছিল এআইটিসি। দু হাজার ষোলো সালেও দুলাল মুর্মু একই প্রার্থী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছেন আটানব্বই হাজার তিনশো পঁচানব্বই ভোটে, অর্থাৎ মার্জিন এবং সেই সঙ্গে প্রাপ্ত ভোট কিন্তু কমে গিয়েছিল। দু হাজার এগারো সালেও রাজ্যে পালাবদলের কালে এই দুলাল মুর্মু এখানে কিন্তু প্রার্থী হয়ে এখানে জয়লাভ ঘটিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের বাহান্ন দশমিক শূন্য শূন্য শতাংশ পার্সেন্টেজ করে, এবং সেই সঙ্গে প্রাপ্ত ভোট ছিল সে সময় পঁচাত্তর হাজার ছশো ছাপান্ন। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশ তিনটি নির্বাচনেই কিন্তু দুলাল মুর্মু এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন এবং তিনি জয়লাভ করেছেন। এখানে দল নয়, বরং দলীয় নেতার কিন্তু এখানে বিশেষ জনপ্রিয়তা রয়েছে এবং সেই সঙ্গে সেই সঙ্গে এখানে কিন্তু ভোটের প্রাপ্তি ভোট এবং সেই সঙ্গে পার্সেন্টেজ কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হয়েছে। পঁচাত্তর হাজার থেকে বেড়ে গিয়েছে আটানব্বই হাজার, তারপর সেটা এক লক্ষ ছুঁয়েছে। এখন আগামী দিনে কি হতে পারে? আগামী দিনেও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে দুলাল মুর্মুর প্রার্থী হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে এবং তিনি যদি প্রার্থী হন তাহলে এবারেও তার জয়লাভের সম্ভাবনাই বেশি। কেননা দু হাজার এগারো সাল থেকে যিনি আসনটিকে ধরে রাখতে সক্ষম হয়েছেন এবং যেভাবে ভোটের সংখ্যা তিনি বাড়াচ্ছেন, প্রাপ্ত ভোট যেভাবে এগিয়ে নিয়েছেন, ঊর্ধ্বমুখী করেছেন, সেই জায়গা থেকে তার কিন্তু পিছিয়ে পড়ার কোনো সম্ভাবনাই নেই এবং সেই সঙ্গে তার জনপ্রিয়তারও এখনও খর্ব ঘটার কোনো রকম এমন কোনো ঘটনা, রাজনৈতিক পালাবদল এই বিধানসভা কেন্দ্রে ঘটেনি। আপনাদের যদি কিছু জানা থাকে এই বিধানসভা কেন্দ্র সম্পর্কে তাহলে কি নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। ঝাড়গ্রাম জেলার দ্বিতীয় বিধানসভা আসন, রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো একুশ নম্বর বিধানসভা আসন গোপীবল্লভপুর বিধানসভা আসন নিয়ে এবার আমরা কথা বলতে চলেছি। এটিও পূর্বেকার ন্যায় ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে এক লক্ষ চার হাজার একশো পনেরো ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে বাহান্ন দশমিক শূন্য শূন্য। বিজয়ী দল ছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার ষোলো সালে তবে এখানে প্রার্থী অন্যজন ছিলেন, তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী, যদিও দল একই ছিল। তৃণমূল কংগ্রেসের প্রার্থী চূড়ামণি মাহাতো এখানে প্রার্থী হয়ে এক লক্ষ তিনশো তেইশ আর দু হাজার এগারো সালে ঠিক একইভাবে চূড়ামণি মাহাতো এখানে প্রার্থী হয়েছিলেন, তার শতাংশ ছিল প্রাপ্ত ভোটের উপর ছাপ্পান্ন দশমিক সাত শূন্য শতাংশ। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস নব্বই হাজার সত্তর। যেটা আমরা লক্ষ্য করছি যে দু হাজার এগারো সালে চূড়ামণি মাহাতো এখানে নব্বই হাজার প্রাপ্ত ভোট করেছেন, তারপরে দু হাজার ষোলো সালে সেটা বাড়িয়ে এক লক্ষ নিয়ে গেছেন ঠিকই, কিন্তু তারপরে প্রার্থীপদ চেঞ্জ হয়েছে, কিন্তু দল সেখানে জয়লাভ করেছে এক লক্ষ চার হাজার একশো পনেরো। অর্থাৎ দু হাজার এগারো সালের পর থেকে এখানে তৃণমূল কংগ্রেস শুধু জয়লাভই করেনি, সেই সঙ্গে এখানে কিন্তু তাদের প্রাপ্ত ভোটকে ঊর্ধ্বমুখী করেছে। দু হাজার ছাব্বিশ সালেও পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে চূড়ামণি মাহাতো নয়তো খগেন্দ্রনাথ মাহাতো, এই দুজনের মধ্যে কেউ না কেউ প্রার্থী হবেন এবং যেই প্রার্থী হোক না কেন তৃণমূল কংগ্রেসের এখানে জয় নিশ্চিত। পরবর্তী বিধানসভা আসন ঝাড়গ্রাম জেলার তিন নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট দুশো চুরানব্বই বিধানসভা আসনের মধ্যে দুশো বাইশ নম্বর বিধানসভা আসন ঝাড়গ্রাম বিধানসভা আসন নিয়ে এই মুহূর্তে আমরা কথা বলবো। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বীরবাহা হাসদা দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে এক লক্ষ ন হাজার চারশো তিরানব্বই শতাংশের হিসেবে যেটা চুয়ান্ন দশমিক শূন্য শূন্য। আমরা এখনও পর্যন্ত তিনটে বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম, তিনটিতেই কিন্তু দু হাজার একুশ সালে যে লাস্ট বিধানসভা নির্বাচন হয়েছে প্রত্যেকটিতেই কিন্তু এই তিনটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস শুধু জয়লাভই করেনি, পাশাপাশি তারা দু হাজার এগারো সাল থেকেও যেমন জয়লাভ করে এসেছে, পাশাপাশি তাদের দু হাজার একুশের নির্বাচনে প্রাপ্ত ভোট লক্ষাধিক পৌঁছে গেছে। দু হাজার ষোলো সালে এখানে সুকুমার হাসদা এআইটিসি, অর্থাৎ এটা এসটিদের জন্য সংরক্ষিত এই বিধানসভা আসনটি, সুকুমার হাসদা নিরানব্বই হাজার দুশো তেত্রিশ ভোট পেয়েছেন। দু হাজার এগারো সালেও সেই চিত্রটা একই রকম থেকেছে। দেখুন, সুকুমার হাসদা এখানে প্রার্থী হয়েছিলেন চুয়াল্লিশ দশমিক ছয় ছয় শতাংশ এবং সেই সঙ্গে প্রাপ্ত ভোট ঊনসত্তর হাজার চারশো চৌষট্টি। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে সুকুমার হাসদা কিংবা বীরবাহা হাসদা যে কেউ এখানে প্রার্থী হতে পারেন এবং ছাব্বিশে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভ নিশ্চিত হতে চলেছে। এবারে চলুন আমরা গড়বেতা বিধানসভা নিয়ে একটু আলোচনা করে নিই, যেটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো বত্রিশ নম্বর বিধানসভা আসন এবং ঝাড়গ্রাম জেলার সাতটি বিধানসভা আসনের মধ্যে চার নম্বর বিধানসভা আসন। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক উত্তরা সিং হাজরা দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে চুরানব্বই হাজার নশো আঠাশ ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়ায় ছেচল্লিশ দশমিক শূন্য শূন্য। দু হাজার ষোলো সালে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছিলেন অন্যজন আশিস চক্রবর্তী, তবে তার প্রাপ্ত ভোট কিন্তু অনেক বেশি ছিল, এক লক্ষ দশ হাজার পাঁচশো এক। কিন্তু ষোলোর পরে প্রার্থীপদ চেঞ্জ করার কারণে প্রাপ্ত ভোট কিন্তু অনেকটা কমে গেছে। লক্ষ্য করুন, এক লক্ষ দশ হাজার যেখানে সেখানে চুরানব্বই হাজার, অর্থাৎ ষোলো হাজার ভোট কিন্তু কমে গিয়েছে। এখানে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া দরকার, না হলে কিন্তু এবারে হেরে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষে। যেখানে দু হাজার এগারো সালে কিন্তু সিপিএম প্রার্থী সুশান্ত ঘোষ বাহান্ন দশমিক বাইশ শতাংশ অর্থাৎ বাহান্ন দশমিক দুই দুই শতাংশ এখানে পার্সেন্টেজ করে ছিয়াশি হাজার সাতাশিটি ভোট পেয়েছিলেন। এখন কিন্তু এখানে বিজেপি আবার ঘুরে আসার সম্ভাবনা থেকে যায়। এখন দু হাজার ছাব্বিশে এআইটিসি এবং সিপিএম কিংবা বিজেপি এই তিন দলের মধ্যে চূড়ান্ত লড়াই হবে। সিপিএম এখানে জয়লাভ করতে না পারলেও বিজেপি কিন্তু জয়লাভের একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমি গড়বেতা বিধানসভা কেন্দ্রের কথা বলছি, যে গড়বেতাকে কেন্দ্র করেই মমতা বন্দ্যোপাধ্যায় একসময় দু হাজার নয়ের পর দু হাজার এগারোয় ক্ষমতা এসেছিলেন। গড়বেতা, সিঙ্গুর, নন্দীগ্রাম, কেশপুর এই চারটে হাই ভোল্টেজ বিধানসভা কেন্দ্র কিন্তু যে কোনো ভোটের ক্ষেত্রেই একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এখানে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা, একচেটিয়া আধিপত্য, এটাই কিন্তু বিরোধীদের কাছে সব থেকে একটা বড় অস্ত্র বলা চলে। যে কোনো মুহূর্তে এই আসন কিন্তু ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা থাকে এবং গড়বেতা কিন্তু এ ব্যাপারে এই মুহূর্তে এবং এবারের নির্বাচনে কিন্তু অনেকটা হাই ভোল্টেজ রয়েছে। দু হাজার এগারো সালে এখানে সুশান্ত ঘোষ কিন্তু জয়লাভ করে রয়েছিলেন, কিন্তু তারপরে একে একে সিপিএম নয় বরং তৃণমূল কংগ্রেস সিপিএমের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছে। এখন ছাব্বিশের নির্বাচনে সে কারণেই বলছি অনেকটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবারে চলুন শালবনী বিধানসভা আসনটা নিয়ে লক্ষ্য করে নিই, যেটা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো চৌত্রিশ নম্বর বিধানসভা আসন এবং ঝাড়গ্রাম জেলার সাতটি বিধানসভা আসনের মধ্যে পাঁচ নম্বর বিধানসভা আসন। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক শ্রীকান্ত মাহাতো দু হাজার একুশ সালে এই কেন্দ্র থেকে এক লক্ষ ছাব্বিশ হাজার ছাব্বিশটি ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে একান্ন দশমিক শূন্য শূন্য শতাংশ। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এক লক্ষ ছাব্বিশ হাজার প্রাপ্ত ভোট মানে অনেক ভালো ভোট পেয়েছে এবং একান্ন শতাংশ পঞ্চাশ পেরিয়ে গেছে। আগামী দিনেও জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে যদি শ্রীকান্ত মাহাতোকে প্রার্থী করা হয়, কেননা দু হাজার ষোলো সালেও সেই একই প্রার্থী শ্রীকান্ত মাহাতো একটু ভোটের মার্জিন কম ছিল এক লক্ষ কুড়ি হাজার চারশো পঁচাশি, তবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, স্বাভাবিকভাবে ভোটারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ পাঁচ বছরের ব্যবধানে এই যে পাঁচ মানে ছ হাজার ভোট বেড়েছে সেটা কিন্তু বিশেষ কিছু বৃদ্ধি নয়, কেননা জনসংখ্যা বৃদ্ধিকে কিন্তু গুরুত্ব দিলে এখানে মার্জিন বা প্রাপ্ত ভোট একই থেকেছে। দু হাজার এগারো সালে লক্ষ্য করুন, দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ শ্রীকান্ত মাহাতোই কিন্তু এখানে জয়লাভ করেছে। একটা বিষয় লক্ষ্য করুন, যে কটা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটিতেই কিন্তু তৃণমূল কংগ্রেস এগারো সাল থেকে জয়লাভ করে আসছে এবং সেই সঙ্গে প্রার্থীপদ খুব বেশি হেরফের ঘটছে না। দু হাজার ছাব্বিশেও কিন্তু শ্রীকান্ত মাহাতোর প্রার্থী হওয়ার সম্ভাবনা বিপুল পরিমাণে দেখা যাচ্ছে এবং সেই প্রার্থী তিনি যদি হন তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে জয় নিশ্চিত। এবারে আসি ঝাড়গ্রাম জেলার ছ নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো সাঁইত্রিশ নম্বর বিধানসভা আসন বিনপুর বিধানসভা আসনে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, অর্থাৎ এটি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক দেবনাথ হাসদা দু হাজার একুশ সালে এক লক্ষ দুশো সাতাত্তর ভোট পেয়েছেন, যা শতাংশের হিসেবে তিপ্পান্ন শতাংশ দাঁড়ায়। বিজয়ী দল ছিল তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলো সালে, তবে প্রার্থী পদ এখানে চেঞ্জ ছিল। খগেন্দ্রনাথ হেমব্রম অর্থাৎ এসটিদের জন্য সংরক্ষিত, অর্থাৎ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম জেলা কিন্তু এসটিদের জন্যই সংরক্ষিত প্রতিটি বিধানসভা আসন। পঁচানব্বই হাজার আটশো চার এখানে প্রাপ্ত ভোট এবং দু হাজার এগারো সালের চিত্রটাও ঠিক একই রকম, অর্থাৎ প্রার্থী পদ চেঞ্জ হয়েছে। দিবাকর হাসদা একচল্লিশ দশমিক এক ছয় শতাংশ পার্সেন্টেজ, প্রাপ্ত ভোট ষাট হাজার সাতশো আঠাশ, বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশে এখানে কিন্তু শ্রীকান্ত মাহাতোর প্রার্থী যদি হন তাহলে তার জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। একটা বিষয় ঠিকই, এখানে যে ব্যক্তি প্রার্থী হোক না কেন দলের জনপ্রিয়তার কারণে এই বিধানসভা কেন্দ্র শালবনী বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি, কেননা দলের জনপ্রিয়তার কারণেই কিন্তু এখানে যে ব্যক্তি প্রার্থী হোক না কেন তিনি কিন্তু জয়লাভ করবেন। বান্দোয়ান বিধানসভা আসন যেটি বাঁকুড়া জেলার মধ্যে পড়ে, সেই দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো আটত্রিশ নম্বর বিধানসভা আসন রাজ্যের ঝাড়গ্রাম জেলার অন্তর্গত সাতটি বিধানসভা আসনের মধ্যে শেষ বিধানসভা আসন বা সাত নম্বর বিধানসভা আসন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক রাজীব লোচন সরেন দু হাজার একুশ সালে এক লক্ষ তেরো হাজার তিনশো সাঁইত্রিশ ভোট ভালো পেয়েছেন, শতাংশের হিসেবে যেটা সাতচল্লিশ দশমিক শূন্য শূন্য দাঁড়াচ্ছে, বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। এবং দু হাজার ষোলো সালেও তিনি দু হাজার একুশের ন্যায় প্রার্থী হয়েছিলেন এবং তিনি এই কেন্দ্র থেকে এক লক্ষ চার হাজার তিনশো তেইশ, অর্থাৎ একটু ভোটের প্রাপ্ত কম ছিল, কিন্তু দু হাজার এগারো সালে এখানে সুশান্ত বেসরা দু হাজার এগারো সালে এই কেন্দ্র থেকে সাতাশি হাজার একশো তিরাশি আটচল্লিশ দশমিক তিন আট শতাংশ পার্সেন্টেজ করলেও তৃণমূল কংগ্রেসকে জয়লাভ ঘটিয়েছেন। এবার দু হাজার ছাব্বিশে কিন্তু এখানে রাজীব লোচন সরেনের প্রার্থী হওয়ার সম্ভাবনাই বেশি, কেননা সুশান্ত বেসরার তুলনায় রাজীব লোচন শর্মা কিন্তু লক্ষাধিক ভোট এবং তার ভোট প্রাপ্ত ভোটের ঊর্ধ্বমুখীও বেশি রয়েছে, সে কারণে এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। আমরা যেটা লক্ষ্য করলাম যে সাতটা বিধানসভা আসনের প্রতিটিতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে। একটি মাত্র বিধানসভা কেন্দ্র, সেটা হলো গড়বেতা, যেখানে বিজেপির জয়লাভের একটা সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে। নচেত পাঁচ ছটা বিধানসভা কেন্দ্রের প্রতিটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের হান্ড্রেড পার্সেন্ট জয়লাভের সম্ভাবনা রয়েছে এবং প্রতিটাতেই কিন্তু দু হাজার এগারো সাল থেকে দু হাজার এগারো সাল থেকে একুশ সাল পর্যন্ত প্রতিটিতেই কিন্তু এগারো, ষোলো, একুশ পরপর কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এবং শুধু তাই নয়, দু হাজার নয় সালের পর যে কটা লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে, তিনটি লোকসভা নির্বাচন হয়েছে, তিনটিতেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এই দুটো দিক এবং সেই সঙ্গে আমরা যেটা লক্ষ্য করলাম, এখানে প্রার্থীকে দেখে ভোট দিয়েছে বেশি, দলকে দেখে ভোট দিয়েছে কম, এবং সেই প্রার্থী কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে দু হাজার ষোলো, দু হাজার একুশে একইভাবে ভোট নিয়ে আসছেন। এই সকল বিভিন্ন দিক এবং বিভিন্ন অ্যানালিসিসকে সামনে রেখে এক কথায় ঝাড়গ্রাম রাজ জেলার মোট সাতটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ওপিনিয়ন পোল, সম্ভাব্য ফলাফল যদি বলতে হয় তাহলে বলবো যে সাতটা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সাতে সাত পেয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি হাড্ডাহাড্ডি লড়াই হয় তাহলে কিন্তু গড়বেতাটা গড়বেতা কিন্তু বিজেপির আওতায় আসার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে বিজেপি কিন্তু এখানে কোনো রকমে খাতা খুলতে পারে একটি আসন পেয়ে। তৃণমূল কংগ্রেস সর্বনিম্ন ছটার মতন আসন পাবে, সর্বোচ্চ সাতে সাতও হয়ে যেতে পারে। তবে সিপিএম দু হাজার নয় সালে যে সেই একটা আসন পেয়েছিল, এবং দু হাজার এগারো সালে একবার আসন পেয়েছিল, এই সাতটার মধ্যে একটি। তাছাড়া তারপরে তাদের আর ফিরে আসা বা পুনঃপ্রত্যাবর্তন সম্ভব হয়নি। এখনও পর্যন্ত তেমন কোনো তারা কাজ করে উঠতে পারেনি, জনপ্রিয়তা অর্জন করতে পারেনি, তেমন কোনো রাজনৈতিক পাশা পরিবর্তন ঘটাতে পারেনি। স্বাভাবিকভাবে তাদের এখানে জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো জাস্ট অংশগ্রহণ করবে, এই যা। মোট কথা সাতটা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ছয়, বিজেপি এক। এই দ্বিপাক্ষিক লড়াইয়ে গোহারানে পরাজয়, ঐতিহাসিক জয়ও আবারও ঘটতে পারে। এবার এ ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে? আপনাদের কাছে কোনো তথ্য থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সেটা আপনি যদি এই সকল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যে কোনো একটিতে বাসিন্দা হয়ে থাকেন কিংবা এই জেলার বাসিন্দা হয়ে থাকেন কিংবা পার্শ্ববর্তী কিংবা আপনার এই জেলা সম্পর্কে ধারণা অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবে। তো চলুন, এই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের নিকট সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। তো ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।